প্রথমে মোবাইল পেজটা ওপেন করে নেব। আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি এখন। হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে গেছে, এরকম একটা ইন্টারপেজ চলে আসছে। কোনারে থ্রি ডট কম আছে, সেই থ্রি ডট কম আছে। এইখানে হচ্ছে ট্যাপ দেবো। এখানে আমি এখন ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর সেটিংয়ে ট্যাপ দেবো। দেওয়ার পর দেখুন account, privacy, list, chat, notification, story and data, এই চ্যাট, এই চ্যাট ইন্টারপেজ দেখাবে তোমাদেরকে। আমার এটা মিডিয়া ভিজিবিলিটি, এটা হচ্ছে ওপেন করে দিলেই তোমাদের গ্যালারিতে ফটো চলে যাবে।